পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে জীবনধারণ করা তো দূরের কথা, সেখানকার পরিবেশ এতটাই ভয়ঙ্কর যে ভুল করলে মৃত্যুই অনিবার্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর পাঁচটি সবচেয়ে বিপজ্জনক জায়গায়, যেখানে বেঁচে ফেরাই এক বিশাল চ্যালেঞ্জ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসছি ব্রাজিলের Snake Island এ। এই দ্বীপটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থান, যেখানে প্রতি বর্গমিটারে এক পাঁচটি বিষধর সাপ পাওয়া যায়। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যার বিষ এতটাই মারাত্মক যে এটি শরীরে প্রবেশ করলে কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে। ব্রাজিল সরকার এই দ্বীপে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে। ন্যারেটর, এরপর আসছি মাউন্ট এভারেস্টের ডেথ জোনে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গে উঠতে গেলে আপনাকে অতিক্রম করতে হবে আট শূন্য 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 মিটারের উপরে অবস্থিত এক ভয়ঙ্কর অঞ্চল, যেখানে অক্সিজেনের অভাব এবং হিমশীতল বাতাসের কারণে বেঁচে থাকা প্রায় অসম্ভব। এখানে সামান্য একটি ভুল মানেই নিশ্চিত মৃত্যু। বলিভিয়ার ইয়াঙ্গাস রোড, যেটিকে ডেথ রোড বলা হয়, এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক রাস্তা। মাত্র কয়েক ফুট প্রশস্ত এই রাস্তাটি পাহাড়ের ধারে অবস্থিত, যেখানে একপাশে গভীর খাদ। সামান্য অসতর্ক হলেই গাড়ি পড়ে যেতে পারে কয়েক হাজার ফুট নিচে। প্রতি বছর এখানে বহু দুর্ঘটনা ঘটে এবং অনেকেই হারায় তাদের প্রাণ। দক্ষিণ আফ্রিকার উপকূলে এমন কিছু এলাকা আছে যেখানে পানির নিচে লুকিয়ে আছে শিকারী হাঙর। এই এলাকাগুলোকে বলা হয় Shark Infested Waters. Great white shark সহ বিভিন্ন বিপজ্জনক হাঙর এখানে ঘুরে বেড়ায়, যা যে কোনো ডাইভার বা সাঁতারুর জন্য প্রাণঘাতী হতে পারে। ন্যারেটর, এবং সবশেষে চেরনোবিল। এক নয় আট ছয় সালের চেরনোবিল পারমাণবিক বিস্ফোরণ এই জায়গাটিকে মানব বসবাসের জন্য একেবারেই অনুপযুক্ত করে তুলেছে। এখানকার তেজস্ক্রিয়তা এখনও এতটাই বেশি যে দীর্ঘ সময় কাটালে মারাত্মক স্বাস্থ্যঝুঁকি হতে পারে। তবে তবুও বহু পর্যটক রহস্যময় এই শহর ঘুরতে আসে। দুনিয়াতে এমন অনেক স্থান আছে যেখানে যেতে হলে দরকার অসীম সাহস আর বেঁচে ফেরার জন্য নিখুঁত পরিকল্পনা। আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি জায়গা দেখানো হল। আপনারা যদি এমন আরও দারুণ কন্টেন্ট চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।